নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজিরিন, আমরা মানুষ প্রতিনিয়ত বিভিন্ন ধরনের গুনাহ আমরা জীবনে করে থাকি। যদি এমন একটা আমল আমরা জীবনে করি যে আমলটার কারণে আমাদের সমস্ত গুনাহসমূহ মাফ হয়ে যায় এবং আমরা নিষ্পাপ বাচ্চার মতো হয়ে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার কোনো উম্মত পরিপূর্ণ ফরজ এবং সুন্নতের ন্যায় যদি পরিপূর্ণ অজু করে, তার জীবন থেকে সমস্ত গুনাহসমূহ ঝরে যায় এবং তার জীবন থেকে সমস্ত গুনাহসমূহ বের হয়ে যায়, এমনকি তার হাতের নখের ভিতর থেকেও তার গুনাহসমূহ বের বের হয়ে যায়। অন্য এক বর্ণনায় হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অজুর ভিতরে এমন কি ফায়দা আছে যদি আপনি একটু আমাকে বলতেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, শোনো, তুমি যখন অজু অবস্থায় তোমার দুই হাতের কনুই পর্যন্ত তুমি ধৌত করবে, তখন তোমার নখের ভিতর থেকেও তোমার গুনাহসমূহ বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে তুমি যখন তোমার মুখমণ্ডল, এরপরে তুমি যখন তোমার পা, মাথা এবং কনুইসমূহ ধৌত করে পরিষ্কার করবে, তখন তুমি মনে মনে এটা ভাববে যে তুমি তোমার জীবনের সমস্ত গুনাহসমূহকে ধুয়ে পরিষ্কার করে দিলে। অতঃপর তুমি যখন তোমার কপালটাকে জমিনের সাথে রাখবে, তথা তুমি যখন তোমার কপালটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ আদায় করবে, তখন তুমি গুনাহ থেকে এমনভাবে নিষ্পাপ হয়ে যাবে যে তুমি যেন সদ্য ভূমিষ্ঠ একটা নবজাতক সন্তানের মতো তুমি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামান্য একটা আমলের কারণে যদি আমাদের জীবনের সমস্ত গুনাহসমূহকে মাফ করে দেন, আর এই আমলটা করতে আমাদের বেশি সময়ও প্রয়োজন হয় না, কিন্তু শুধু অজু করলেই চলবে না, অজুর সাথে সাথে আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় পড়তে পারি এবং পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি আপনি অজু করতে পারি, তাহলে অবশ্যই আপনার আমার জীবনের সমস্ত গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। দৈনিক যদি কোনো একটা মানুষ পাঁচবার গোসল করে, তার শরীরে কোনো ময়লা থাকার কোনো প্রশ্নই আসে না। ঠিক তদ্রূপ যদি কোনো মানুষ দৈনিক 5 বার অজু করে, তাহলে তার আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে না। এজন্য আসুন আমরা এই ছোট্ট আমলটা করি এবং এই আমলের উপরে আমাদের জীবনকে প্রতিষ্ঠিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই দুনিয়াতেও কল্যাণ দান করেন এবং আখিরাতেও যেন আমাদেরকে মাফ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।